গত আটাশ এপ্রিল বিডি ডাইজেস্ট নামক নিউজ পোর্টালে একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম অবশেষে চার মাস পরে সীমান্তের নিয়ন্ত্রণ হারানোর কথা স্বীকার করলেন পররাষ্ট্র উপদেষ্টা। তবে মূল খবরটি ছিল দুই হাজার চব্বিশ সালের বাইশ ডিসেম্বরে। ওই সময়ে থাইল্যান্ডে অনুষ্ঠিত এক বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী থান সোয়েকে বলেছিলেন,
মিয়ানমারকে যেটা বলেছে সেটা হলো যে তোমাদের যে বর্ডার, সেই বর্ডারে তো তোমাদের নিয়ন্ত্রণ নাই, সেটা সম্পূর্ণভাবে একটা নন স্টেট অ্যাক্টরের কাছে চলে গেছে। এখন আমরা তো একটা রাষ্ট্র হিসাবে নন স্টেট অ্যাক্টরের সাথে নেগোশিয়েট করতে পারি না, কাজে তোমাদেরকে দেখতে হবে যে তোমরা কোন পদ্ধতিতে বর্ডারে এবং ওই রাখাইনের সমস্যার সমাধান করবে, কারণ গত দু মাসে আরও ষাট হাজার মানুষ অত্যাচারিত হয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে।
বর্তমানে যখন মিয়ানমার প্রসঙ্গ আবার আলোচনায়, ঠিক সেই সময়ে বিডি ডাইজেস্ট এই পুরনো বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করছে। একুশে টিভিও বাইশ ডিসেম্বর বিভ্রান্তিকর শিরোনামে খবর প্রকাশ করেছে, যদিও গত আটাশ এপ্রিল তারা সেটি এডিট করেছে। বিডি ডাইজেস্ট ওয়েবসাইট চালু হয় দুই হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট, আর তাদের ফেসবুক পেজের নামও বারবার বদলানো হয়েছে। পেজটি পরিচালিত হয় বাংলাদেশ, জার্মানি, কানাডা ও সুইডেন থেকে। কানাডা প্রবাসী কাজী মামুন সহ আওয়ামীপন্থী বিভিন্ন অ্যাক্টিভিস্টদের এই পেজের একাধিক লাইভ ভিডিওতে হোস্ট ও আলোচক হিসেবে দেখা গেছে। এছাড়াও নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামী লীগ ঘোষিত কর্মসূচির ইভেন্টও বিডি ডাইজেস্ট পেজ থেকে খোলা হয়েছিল। ফলে এটি স্পষ্ট যে আওয়ামী লীগের প্রোপাগান্ডা ও প্রচার মাধ্যম হিসেবে নিউজ পোর্টালটি বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করছে।